বাচ্চাকে কোলে নেওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ের বউদের মধ্যে বিবাদ বড় আকার ধারণ করলো। অভিমানে দাদার বুকে ছুরি মারল ভাই। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমা সাকোয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইরহাট এলাকায়। জানা গিয়েছে, বুলবুল হক এবং রবিউল হকের বাচ্চাকে কোলে নেওয়া নিয়ে বিবাদ লেগেছিল। অভিযোগ, বুলবুলের বাচ্চাকে কোলে নিলেও রবিউলের বাচ্চাকে কোলে নেয়নি তাদের মা। এই নিয়ে দুই ভাইয়ের বউদের মধ্যে বাড়িতে ঝামেলা লাগে। অভিযোগ, রবিউল বিষয়টি জানতে পেরে বাড়িতে এসে দাদার বুকে আচমকাই ছুরি চালিয়ে দেয়। ছুরির আঘাতে বুলবুল আহত হন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই তার চিকিৎসা চলে। বুলবুলের বাবা কাফিরুদ্দিন মিয়া বলেন, বাড়িতে বাচ্চাদের কোলে নেওয়া নিয়ে ঝামেলা লেগেছিল। সেই সময় ছোট ছেলে রবিউল বড় ছেলের বুকে আঘাত করে ছুরি দিয়ে। তিনি আরও অভিযোগ করেন, ছুরি দিয়ে মারার পর বাড়িতে ভাঙচুরও করে রবিউল। বিষয়টি নিয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। পুলিশ সূত্রে খবর, লিখিত অভিযোগ দায়ের করা হলে ঘটনা তদন্ত করে দেখা হবে।
কি নাম আপনার?
আমার নাম কফিল উদ্দিন।
কি হয়েছে আজকে ঘটনা?
ওই আজকে ঘটনা হয়েছে, বাচ্চা নিয়ে একটু কেসাল লাগছে তো, তা ওই যে ও একটু দারু খায় বেশি, দারু খায় বেশি। তারপরে ওনার বউ, মানে রবিউলের বউ আইসা ওই কি বলছে না বলছে, বাস দুয়া ওকে ছুরি নিয়ে আইসা ওই যে হান হান।
কাকে মারলো, কে মারলো?
ওনার রবিউল মারছে বুলুকে, বুলবুলকে। এই যে এইখানে হান দিছে, এইখানে।
কেন মারলো?
ওই যে ওগুলা কোথাল নিয়ে।
আগের কোনো ক্যাচাল ছিল?
না, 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 আগে কোনো কেসাল না।
আজকে কি নিয়ে ক্যাচাল হয়েছে?
ওই বাচ্চা নিয়ে কেসাল।
বাচ্চা নিয়ে কি ক্যাচাল?
ওই বাচ্চা নিয়ে কেসাল হয়েছে, ওই ওর দিদিমা ওকে কোলার নিছে, ও একজন পায়খানা করছে, আর ওরটা পায়খানা করে নাই, তা ওকে একটু দাঁড়া করে দিয়ে বাচ্চাটাকে ধুতে গেছে। এইটুকু কেসাল, আর অন্য কিছু না, অন্য কিছু না।
তারপর কি করলো?
তারপরে ও তো দারু খেয়ে আইসা ওই যে ঘর দুয়ার সব ভাঙিয়ে দিল, যেন কি অবস্থা করছে ঘরে, ভাঙিয়া চুরিয়ে একদম মেজমার করে দিল।
কোন এলাকায় বাড়ি আপনাদের?
রায়পাড়া। না, না, আমাদের হচ্ছে 2 নং সাকুয়াজোড়া।
কোন এলাকা?
2 নং সাকুয়াজোড়া।
দক্ষিণ ঘোষায়। আপনার নাম?
আমার নাম কপিল উদ্দিন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।